কবিতার শিরোনাম চুম্বক সিংহাসন, রচনায় কবি রবিউল মাশরাফী। কেউ মানুক অথবা না মানুক, তবু তুমি যাবে অমৃত সুধার মতো তখ্ত তাউসের ওই হীরকখানায়, তোমাকে যেতেই হবে। ঘৃণ্য প্রতারক বলে যতই ধিক্কার কিংবা নিন্দা করা হোক, পরোয়া করো না তুমি ওসবের কিছু। প্রয়োজনে শত শত জল জলে তারার চোখ অন্ধ করে দাও, গাম দিয়ে এঁটে দাও প্রতিবাদী জনতার ঠোঁট, পথের সকল কাঁটা দূর করে দাও খুনে আর গুমে। কত শত যুবরাজ ওই সিংহাসন লোভে মুছে দিল পিতার জীবন। তুমি অমন করে হয়ে যাও মানব দানব, কথার গর্জন তুলে স্তব্ধ করে দাও সাহসের বুক, আতঙ্কের অগ্নি জেলে ছারখার করে দাও সব। এদেশে জন্মেও তুমি বিজাতি বর্গীর মতো টেনে ছিঁড়ে খাও স্বদেশের বুক। হে বিশাল রাজনৈতিক রঙ্গমঞ্চের কৌশলী, ওহে প্রবঞ্চক, অমৃত সুধার মতো তখ্ত তাউসের ওই হীরকখানায় তোমাকে যেতেই হবে। ওই সোনার পাথর চুম্বকীয় সিংহাসন শুধুই তোমার। ও আমার জন্মভূমি, তোমার শরীর জুড়ে বিচ্ছুর আবাস। হে কৃতঘ্ন রাজনীতিক, হে কৃত্রিম গুণীজন, হে লিপ্সিত নেতা, ও হে নক্তচর, প্রাণ ভরে খেয়ে নাও রাষ্ট্রীয় সম্পদ দ্বিধাহীন সুখে। এই নিরঙ্কুশ পঙ্গু সন্ত্রস্ত জাতিকে নিঃস্ব করে দাও। হে সিংহাসন লোভী দারুণ উন্মাদ, আমিও তোমার মতো সিংহাসনে যাব। ওখানে রোজগার বেশি, ওখানে সিদেল চোর ডাকাত হবার স্বপ্ন নিয়ে আসে। এসো পলিটিক্স করি, প্রফিট মার্জিন ওখানেই বেশি। হে অর্থগৃধ্নুর দল, ওই একটি জিনিসের একটি জিনিসের জন্যে তুমি সব পারো। ভুলে যেতে পারো তুমি ধর্ম, মানবতা, এমনকি আমাদের সৃষ্টিকর্তাকেও। একটি জিনিসের জন্যে তুমি সব পারো, ভূখণ্ড পোড়াতে পারো, অথচ তোমার মনটা পোড়াতে পারো না, তোমার মনটা পোড়াতে পারো না।